আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো, আমিও ভালো আছি। শুভ সকাল, সকাল দিয়ে শুরু করছি আজকে। আজকের ওয়েদারটা আছে ভালো, বের হব, রান্না বান্না কিচ্ছু করব না, আজকে সারা দিন ঘুরবো। এই যে ইয়েটা, আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, এরকম যদি থাকে তাহলে বেরোনো যায়। দোয়া করেন যেন ভালো থাকে। সকালটা খুবই ভালো লাগে আসলে, সত্যি কি সকাল দেখতে সবারই ভালো লাগে না? সবাই ঘুমাচ্ছে, মানে খুব নীরব। এই যে ওয়েদারটা এরকম থাকলে মন চায় যে বের হই, একটু আনন্দ আসে। তো আপনাদের দেখাবো কোথায় যাচ্ছি।
ওই যে আমার ছেলেরা রেডি, দুই ছেলে। আর আমি তো সকালে বলছি যে একটু বাইরে বের হব, এই জন্য আমি বের হচ্ছি। এটা আমার বাড়ির পাশেই, এই যে এখানে যে স্কুল, ভালোই লাগতেছে যে বের হয়েছি। দুই ছেলে হাঁটতেছে, মাশাল্লাহ। অনেকদিন ধরে আর বাইরে যাওয়া হয় না। এই যে আমাদের বিল্ডিংটা, ওটা এখানে একটা ছোট্ট পার্ক আছে। এখানে গাড়ি রাখার জায়গা, পার্কিং। ওরা হেঁটেই যাচ্ছে, পিছনেও তাকায় না ওর আম্মু কোথায়। তো ঠিক আছে, আর এই যেটা হলো আমাদের বিল্ডিং, আমি ওখান থেকে ঘুরে আসছি। এটা আমরা এখন যাব এইখানে গ্রিনওয়ে দিয়ে আমরা হাঁটাহাঁটি করব। আজকে আমাদের পাশে থাকেন, সঙ্গে থাকেন, ভালো ভালো জিনিস দেখাবো আর ভালো লাগবে। এই যে পার্কটা, ইয়াগুলো কবরস্থান, এটা দেখলে আসলে আমার কাছে অনেক খারাপ লাগে, বিশ্বাস করেন, মানে কেমন। আর এখানে গাছের পাতাগুলো নেই তো, এই জন্যে সব দেখা যায়, এখন খুলে গেছে। যখন পাতা থাকবে তখন কিচ্ছু দেখা যাবে না। আর আমরা এখন যাচ্ছি ওয়েস্টাম পার্ক, এটা আমরা যাব গ্রিনওয়ে দিয়ে, মানে হাঁটার রাস্তা। যেখানে আমরা বাস দিয়ে যাই সেখানে আমরা যাব হেঁটে। আর আপনাদের দেখাবো, আসলে বের হয় না, ঠান্ডা ঠান্ডা বাতাস তো। তারপর আমি চেষ্টা করব যেটুকু আমি পারবো সেটুকু করার চেষ্টা করব। আর আপনারা আমার পাশেই থাকেন, উৎসাহ দেন, বেশি বেশি করে কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের দেখাবো ভালো কিছু। আর যদি মার্কেট খোলা থাকতো তাহলে আমি মার্কেটে ঢুকতাম, এখন যেহেতু সব লকডাউন বন্ধ এই জন্যে। তো ঠিক আছে, এই যে ছেলেরা ঢুকতেছে ওখান দিয়ে গ্রিনওয়ে।
এই যে এই পাশেও আছে, এই রোডেও যাওয়া যায়, এই রোডেও যাওয়া যায়। হাঁটো। এই যে লেখা আছে দেখেন, গ্রিন ওয়ে, খুবই সুন্দর করে লিখেছে। এটা হলো পায়ে হাঁটার রাস্তা। এই যে বাতাসে পাতাগুলো কেমন নড়াচড়া করতেছে। আমাদের যেতে 20 মিনিট লাগবে, আমরা যে পার্কটা যাব, আর বাসে লাগতো 10-7 মিনিট। এখান দিয়ে আপনারা অনেকে যাদের পায়ে হাঁটার ইচ্ছা আছে, ব্যায়াম করার, বা অনেকে আছে সাইকেল দিয়ে যাচ্ছে, সাইকেলের রোড এটা ভালো। পাখির শব্দগুলো শুনছেন? এই যে এইগুলো পাথর, দেখেন সিঁড়িটা বানিয়েছে খুব সুন্দর করে পাথর দিয়ে দিয়ে, এখানে এই দিয়ে দিছে দুই পাশে ঝুড়ির মতন আর কি। এইভাবে দেখেন কি সুন্দর ব্যায়াম করতেছে ওরা, দৌড়াদৌড়ি, এত শুকনা এরপরেও মানে শরীরের যত্ন খুব সুন্দর করছে এটা। আমি যখন আসছিলাম এর আগে ছিল না এটা। একটা পার্ক, এই যে সবাই খেলাধুলা করতেছে, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। ফুলগুলো ভালো লাগে, কারণ এখন তো আমরা ফুলই দেখি না। খুব সুন্দর করেছে। এর আগে আমরা আসছিলাম যখন, তখন কি ছিল না। আব্বু এগুলো কি? জারিফ এগুলা কি? এই যে দেয়ালগুলা না নিচে কোনো রোড আছে?
নিচেই কি কয় ট্রেন যায়।
হ্যাঁ, ও ট্রেন যায়। এই দেখেন কি সুন্দর, ভালো লাগতেছে না আজকে ওয়েদারটা? খুবই সুন্দর। সকালে মানে একটু ছিল ভালো, তারপরে আস্তে আস্তে দেখি ইয়ে হয়ে গেছে। আর একটাও গাছের কিন্তু পাতা নেই।
It's not. Maybe I felt it was but I don't no.
আমি দেখাচ্ছি, খুব সুন্দর। আসলে হাঁটাহাঁটি করার জন্য রাস্তা অনেক ভালো।
এই যে এটা ওয়েস্ট হ্যাম স্টেশন, ট্রেন যাচ্ছে, অনেক ট্রেন আসে আর যায় সারাদিনে। এখান থেকে এই যে রোডটা আছে, এখান থেকেও যাওয়া যাবে। আমি আরো জুম করে দেখালাম, ট্রেনটা এসে দাঁড়াইছে, এখনই ছেড়ে দিবে। ভালো লাগতেছে। আমার ছেলেরা কখন কোথায় চলে গেছে দেখেন। এই যে আমি দেখাচ্ছি, এটা ডাইরেকশন দেওয়া, ওয়েস্ট হ্যাম প্লাস্টো, তারপরে ক্যানিং রোড, তারপরে এখানে আছে স্ট্রাটফোর্ড, সব কিছু মানে এটা ডাইরেকশন দেওয়া কিভাবে কিভাবে যাওয়া যাবে। এই যে আমাদের হাঁটতে লাগছে 10 মিনিট, আরও লাগবে 10 মিনিট, তাহলে আমরা যেতে পারবো। 20 মিনিট লাগে। এই দেখেন অনেক দূর, 20 মিনিট। অথচ আমরা বাসে যাই, বাট অনেক সময় হাঁটলেও ভালো লাগে, আর সামার টাইমটা ভালো লাগে বেশি। আমি দেখাচ্ছি জায়গাটা অনেক সুন্দর, বাট পানি শুকিয়ে গেছে। এই যে দেখেন পানি শুকিয়ে গেছে, এই জায়গায় একটু পানি আছে, অল্প পানি আছে। এই পাশটা অল্প পানি আছে।
এটা হলো আমার বাসার থেকেও দেখা যায় লাইট জ্বলে রাত্রে। এটা অলিম্পিক পার্ক। এটা হলো স্ট্রাটফোর্ডে এসেও যে করতে পারবেন আপনারা, স্ট্রাটফোর্ডের মার্কেট আর কি, ওয়েস্টফিল্ড মার্কেটের সাথে। এই যে আমি দেখাচ্ছি, এই দেখেন পানিগুলো শুকিয়ে গেছে। ওহ খুব সুন্দর তো। আগে মনে হয় অনেক পানি ছিল, এখন পানি নেই। পায়ে হাঁটার রাস্তা কিন্তু অনেক এখানে। আমরা এসে পড়েছি অলিম্পিক পার্ক। এই যে ছেলেরা যাচ্ছে। এইগুলো জায়গা রৌদ্র হলে কি ভালো লাগে হাঁটতে। আর দেখেন সব দিক দিয়ে রোড, এই যে এদিক দিয়ে রোড। ফাইনাল আমরা এসে পড়েছি 20 মিনিটের ভিতরে। এটা রোড, এখানে যাবে বউ রোড বা বউ চার্চ, এই রোডে। এই যে বিল্ডিংগুলো খুব সুন্দর লাগতেছে, কালারগুলো। আমরা এসে পড়েছি। ও এখানে তো ইয়ে আছে, এই যে নদী। এখানে আসছি আমরা। এই যে এটা উপরে হলো ট্রেন লাইন, আর ওখানে কাজ হচ্ছে, ওটা লিফটে দিয়ে উঠানো যায় উপরে। আমরা যাচ্ছি। এখানে জায়গা জায়গায় আমার কাছে লাগে কি আর রাস্তায় যে এইরকম পানির নিচ দিয়ে পানির এইরকম বেশি। যাচ্ছি আমরা, ভালো লাগতেছে না এই জায়গাটা। আমরা এই যে উপরে হলো ট্রেন লাইন, আমরা নিচে চলতেছি, ওই যে এখান থেকে আসছে। নিচ দিয়ে যাচ্ছি আমরা।
এগুলো কি গভীর গভীর লাইট লাগানো আছে, মানে অন্ধকার হবে না। ওই যে ট্রেন যাচ্ছে। এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। এই যে পাথরগুলো খুব সুন্দর লাগতেছে, পাথরগুলো জমে জমে ভিতরে রড দিয়ে এইভাবে ডিজাইন করছে। ওই যে ট্রেন লাইন, ওখানে চারোদিকে ট্রেন লাইন, মানে খুব কাজ চলতেছে, অনেক অনেক কাজ। আসো, কোন দিকে যাব? এই জায়গায় তো কাজ হইতেছে, আগে ছিল না এরকম, এখন কাজ হচ্ছে। বাচ্চাকে নিয়ে দৌড়াচ্ছে। খুব সুন্দর লাগতেছে না ফুলগুলো, এত ভালো লাগতেছে আজকে। দাদা আসো, আসো। এই যে এটা আমার ছোট ছেলে। হাই, হাই দাও, হাই। ভালো লাগতেছে এই জায়গাটা, অনেক ভালো লাগতেছে। এই জায়গাটা ভালো লাগতেছে। এই যে আমরা কিন্তু আসছিলাম পার্কে, বাট এখানে কাজ হচ্ছে। আর এই জিনিসটা লিফট উঠা যায়, এই যে এটার উপরে লিফট উঠানো যায়, মানে এখানে অনেক কাজ হচ্ছে, যে বিল্ডিং এর কাজগুলো হচ্ছে। তো আমরা এখন মার্কেটে যাব, কিছু করার নাই যেহেতু আমরা ঘুরতে আসছিলাম। এই যে এরকমই সব সময় মানে কাজ হয়, এটা সেটা বেরোনো যায় না।
কেউ ডিম খেলে ডিমের ইয়া আকারে, এটা অনেক সুন্দর না? এটা কি ভিতরে কি অ্যাকোয়ারিয়াম? এখন তো বন্ধ। খুব ভালো লাগতেছে না? অনেক আগে আসছিলাম আমার ছেলে ছোট থাকতে, তারপর আসা হয় না। আর চারদিকে বন্ধ রোড, কাজ হচ্ছে। খুবই সুন্দর। আমরা কিন্তু ওয়েস্টফিল্ড এই যে এটাতে যাব, এটা আমি দূরের থেকে বাইরের থেকে করেছি, এর আগে কিন্তু আমি করেছিলাম ভিতর থেকে, আর এবারে যে বাইরের আমি পিছন সাইডটা, এই যে এখানে সব সুপার মার্কেট, বড় বড় মার্কেটগুলো এখানেই সবগুলো। এই যে মার্কেটগুলো সব বন্ধ, আমরা আসছিলাম বাট খোলা না। এই যে দেখেন অন্ধকার সব, এখানে যে জমজমাট থাকে এখন খোলা না কিছু। সেল সেল লাগিয়ে রাখছে বাট মার্কেট খোলা না, বন্ধ। এই যে খাবারের দোকান সব কিছু বন্ধ। এইটা আমার কাছে ভালো লাগে গাড়িটা। এটা কি খোলা? না, হ্যাঁ এটা খোলা, এটা খোলা। এখানে সব ওই যে কেক জাতীয়, ভালো লাগতেছে এটা। কিছু কিছু মানে খোলা, দুই একটা, সব বন্ধ সব। আমরা এই যে মার্কেটটা ঘুরলাম, মানে কিছু কিছু লোক আছে বাট পুরোটা মার্কেট খালি, খুবই খারাপ লাগতেছে, মানে সব বন্ধ। যেখানে হাজার হাজার মানুষ এখানে চলাফেরা করে, শুধু মনে হয় এটা খোলা আছে না, এটা কি যেমন কিছু কি কসমেটিক সিঁড়িগুলা খোলা আছে, এটা খোলা আছে। যাবা? হ্যাঁ, এই যে বুটস খোলা আছে, বুটস খোলা আছে, কিন্তু মেন সমস্যা কি ভিডিও করতে দিবে না, এটা প্রবলেম। অনেক সময় ঢুকলে এই করে ওরা একটু ঝামেলা করে। আমি জুতাগুলো দেখাই আসো বাইরে থেকে, এখন তো আমরা ভিতরে ঢুকতেও পারি না।
জুতোগুলো সুন্দর না? এই যে ভিতরে মার্কেট, মানে খুলবে মার্চে না?
মার্চের পরে
মার্চে খোলা যাবে। হ্যাঁ, আমরা মার্কেটে ঢুকছি MNX। এই যে এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে, একটু বড় দেখে নিব।
নিবা।
এগুলো মানে বেশি বড়, মানে আমি সাইজটা চাচ্ছি একটু মিডিয়াম।
40 pound.
ওই যে আগে একদিন দেখালাম না তোমাকে, ওই এগুলো আমার ভালো লাগে ফুল টুল রাখার জন্যে। এগুলো অনেক সুন্দর ট্রেগুলো। আর এই যে গ্লাসগুলো, এগুলো ফুল ফুল রাখার সুন্দর সুন্দর জিনিস এখানে। এই গ্লাসগুলো ভালো লাগে না? এগুলো 350, তার মানে 300, 400, 500 টাকা পড়ে। মানে 100, যদি 117 টাকা হয় 500 টাকা পড়ে এক একটা গ্লাস। এটিও সুন্দর, অনেক সুন্দর গ্লাসগুলো। আর এটা একটাই দাম হলো, এখানে দুইটা আছে, দুইটার দাম হলো, দুইটা না চারটা, চারটা আছে 25 পাউন্ড। আমার কাছে এটা ভালো লাগছে, একটু ভারী। এটা 150, বেশি একটা দাম না। এগুলো তো পানি খেতেও সুবিধা। আর আজকে আমরা যে গেলাম কোনো কিছু খোলা না, এটা একটু খোলা, এই জন্য আসছি আমরা। আর এগুলো ভালো লাগে। জারি এটার দাম দেখো, এটা দেখো মানে 20 ইয়ার্স ই দিছে গ্যারান্টি। দাম কত?
15 বছর।
হ্যাঁ ওটাই তো বলতেছি। ও 15 বছর।
কি পাশের?
দাম কত
ও, লেখা নাই, লেখা নাই।
আছে? এই যে
40 50 pound.
46 pound.
অনেক দাম, তাহলে মানে বাংলাদেশি টাকা 6000, 6 থেকে 7000। এটা 15 বছরেরই দিছি, সরি। এটার কালার আছে, এই কালারগুলো অনেক ভালো লাগতেছে। জিনিস দাম কিন্তু, বাট সুন্দর জিনিস, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। আর এটাও ভালো লাগতেছে, দেখো এগুলো খাবার টাবার রাখে যে ভিতরেই করে তুলে, এগুলোতে পাস্তা রাখে। আর এগুলো ছোটো ছোটো জিনিসগুলো রাখে, এগুলো 2 পাউন্ড করে। আমার কাছে এটা ভালো লাগছে, সিম্পল, মানে এই যে জুস টুস করার জন্য না।
হ্যাঁ।
22 পাউন্ড। এখানে জিনিসের দাম বাট কোয়ালিটি ভালো।
আমি মনে করেছি এটা অনেক ভারী, কম দামি দোকান থেকে কিনলে ভারী হতো, বাট এটা অনেক হালকা, অনেক হালকা। দাম হলো 6 পাউন্ড। এগুলো হলো কিচেনের যে হাত মুছার এগুলো টাওয়াল। এই কাপগুলো অনেক ভালো লাগতেছে না? এই যে 2 পাউন্ড করে, এটি কফি খাওয়ার জন্য খুবই সুন্দর। মানে জিনিসগুলো কেমন আমি বলি, হাতে জিনিস মনে হচ্ছে না যে আমি হাতে কাপ নিচ্ছি, অনেক হালকা, অনেক সুন্দর জিনিস এখানে। এগুলো ভালো লাগে না? এটা হলো 10 পাউন্ড, 9.50। এটা কিন্তু ভালো টেবিলের জন্য। এই কাপগুলো আমার খুবই ভালো লাগছে, কিন্তু মানে দাম 9 পাউন্ড।
6
6, ও এভাবে, ও সরি 6 পাউন্ড।
পাউন্ড উল্টা।
জিনিস ভালো, কোয়ালিটি ভালো, দামের জন্য না, কোয়ালিটি ভালো। আমি হচ্ছে 9 পাউন্ড, এই জন্য আর কি আমি রেখে দিছি। কোনটা ভালো লাগে জানি এখানে?
জানি না।
ভালো লাগে না একটু? এখানে
করে খাই।
মাটি দিয়ে করে রেখেছি। এই পাশটাও সুন্দর, এই পাশটাও অনেক 5 পাউন্ড করে এগুলো। আমার একটা জিনিস এখানে অনেক ভালো লেগেছে, এইটা 25 পাউন্ড।
A few moments later.
আমরা এসে পড়েছি, এই যে সন্ধ্যা হয়ে আসছে, মাগরিব টাইম, এখন বাসায় ঢুকবো। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে বলবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন প্লিজ। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করেছি আপনাদের জন্য কিছু ভালো করার জন্যে, বাট এখন অনেক কিছু বন্ধ, যাওয়া যায় না বা অনেক জায়গা যাওয়া যায় না, খাওয়া যায় না, বাইরে বসে প্রবলেম, এই জন্যে। তো ঠিক আছে, সাপোর্ট করেন আর আমাকে একটু উৎসাহ দেন প্লিজ। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।